গুড ইভিনিং বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে শুভ নববর্ষ দিন, তো সকাল সকাল ভিডিও শুরু করি নাই, কারণ কালকে ভিডিওটা এখনও দেই নেই। তো আজকে যাবে, সেজন্য সকাল সকাল, সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। তো এখন সন্ধ্যা থেকে শুরু করছি। তো শুভ নববর্ষ সবাইকে। সবার এই নতুন বছরে প্রত্যেকটা দিন ভালোভাবে কাটুক, এই কামনাই করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ছোটদের ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানালাম। আর এখন থেকে ব্লগটা একটুখানি ছোটো ব্লগটা দিব। তো আমার আবার আজকে এমন ভাগ্যটা ভালো, তো আমি অনেক দিন আগে আর কি, অনেক দিন বলতে বেশি দিন না, এক সপ্তাহ মতো হচ্ছে, আমি একটা শাড়ি অর্ডার করেছি। তো আর আজকেই একদম পয়লা বৈশাখের দিনে এসে গেছে, ভাগ্যটা ভালো। আর ওখানে ডেলিভারি আজকের দিন ছিল না, 16, 17 ছিল। তো সেই জায়গায় আজকেই এসে গেছে, খুব ভালো লাগলো। তো আমি এটা পরবো, তো একটু পরে পরবো, পরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে শাড়িটা। প্রথমে খুলে দেখাবো, একটু পরবো, পরার পরে দেখবো। যেহেতু আজকে পয়লা বৈশাখ, আমি যেহেতু শরীর ভালো লাগছিল না সেজন্য আর পরিও নেই, আর তোমাদেরকে যেহেতু আমি দেখাইও নেই, এগুলো পরেই আছি, পুরোনো কাপড় পরেই। আর ভাবছিলাম যে তোমাদেরকে দেখাবো একদম আজকে বিকেল সন্ধ্যার সময় নিয়ে আসছে তো শাড়িটা, তো তারপরে আর খুলি নেই, তো ভাবছিলাম তোমাদের সামনে একদম খুলবো। তো এখন 7:30 মতো বাজছে আর কি। তো এখন থেকে শুরু করছি ভিডিওটা। তো ভাবলাম তোমাদেরকে শাড়িটা দেখাই, তো পরে এখন আমি শাড়িটা পরে তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে চলো দেখাই শাড়িটা কেমন আসলো, আমিও এখনও দেখিনি কিন্তু। হলো সেই অর্ডারটা, দেখো উপরে কি লেখা আছে, ফ্লিপকার্টে অর্ডার করছি।
তাহলে তাড়াতাড়ি আসবে। এটা।
485, বেশি দামি না। এখানে একদম শাড়ি কম হয়ে গেছে আমার। কালকে আবার ওয়েলফেয়ার আছে আমাদের। দেখা যাক এটা যদি পরে যেতে পারি। যেহেতু নতুন বছরের দ্বিতীয় দিনে ওয়েলফেয়ার হচ্ছে। এখন ছেলে খুলে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যান্ডলুম শাড়ি এটা আর কি, হ্যান্ডলুমে অর্ডার করছি। খুলে দেখাও, খুলো, কোথায় গেল প্যাকিংয়ে সেটা? দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এই যে দেখো শাড়িটা, 485 টাকা দাম নিছে, ঠিকই আছে মোটামুটি, খারাপ না। আমার ওয়েলফেয়ার যাওয়া হবে, সিম্পল আছে তো। ওয়েলফেয়ারে অত একটা হেভি শাড়ি পরে না, সিম্পল শাড়ি পরে তো, সেজন্য সিম্পল শাড়ি অর্ডার করছি, পরতে পারবো। কালকে আবার পরে যাবো, তোমাদেরকে তো দেখাবোই। যে দেখো শাড়িটা, তো শাড়িটা তোমাদের একটুখানি খুলে দেখাচ্ছি, একটুখানি পরেও দেখাবো নর্মাল। যেহেতু শরীরটা অত একটা ভালো নেই, সেজন্য আর কোনো আর কি পরার শখ নেই আর কি, সাজার শখ নেই, তো সেজন্য আর কি নাইটির উপরে একটুখানি পরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্ট করে বলো, মানে শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো এইভাবে আমি একটুখানি পরে নিলাম, এই যে দেখালাম। তো এই যে আজকে এখন যাচ্ছি হলো, আমাদের ওয়েলফেয়ার হচ্ছে, তো আজকে ওয়েলফেয়ারে যাচ্ছি। আজকে 2 তারিখ আজকে। তো শাড়ি পরতে চাইলাম, আকাশের অবস্থা খারাপ দেখো, যখন তখন বৃষ্টি আসতে পারে, তো সেজন্য পরলাম না, আবার ভিজে টিজে যাবে নতুন শাড়ি।
বৃষ্টি হবে।
আসতে পারে, আবার কালো করছে না আকাশটা, তো বৃষ্টি আসতে পারে, সেজন্য শাড়ি পরলাম না। তো এটাও নতুন, এটাও পয়লা বৈশাখের উপলক্ষে আমি পরি নেই যে ওই দিনে পরবো। তো যাই হোক, সেদিন আর কী কারণে পরি, তো আজকে যেহেতু 2 তারিখ, তো আজকে ওয়েলফেয়ার, তো আজকে পরে যাচ্ছি। তো চলো, সবাই চলে যাবে 3:30-এর সময়, 3:30টা বেজে গেছে। আমি এখন রেডি হয়ে এখন বের হয়ে চলে যাব। রেডি তো হয়ে গেছি, এখন জুতা পরে চলে যাব। এখন তালা লাগাই দেবো ঘরে। তো চলো।
টিম লাগাইতে হবে, টিম টিকেট। টিম লাগাবো, টিম।
টিম। তো ফ্রেন্ডস, এই যে এখনই আসলাম ওয়েলফেয়ার থেকে, তোমাদেরকে শেয়ার করি নাই, কি আর শেয়ার করবো, আগেও শেয়ার করছি। আর যেহেতু বড় বড় ম্যামগুলো থাকে, তো ম্যামের সামনে এমনিতে ভিডিও করা এলাও নেই, করতে পারি, এমনি ফটো টটো তোলা আছে, কিন্তু মানে ওদেরকে দেখানোটা ওটা আর কি এলাও নেই না, বড় বড় ম্যাম, সেজন্য এলাও নেই জন্য অত ভিডিও করি না ভিতরে গিয়ে। তো এখন এসে চেঞ্জ করব। তো আকাশটা এখনও খারাপই আছে, কিন্তু বৃষ্টি এখনও আসেনি, বৃষ্টি বৃষ্টির ভাব ছিল। তো চলো, উল্পা থেকে আস্তে আস্তে তো এমনিতে সন্ধ্যাই হয়ে গেছে। তো এদিকে দেখো একটা বাচ্চার বার্থডে ছিল, তো কেক দিয়ে গেছে। তো আমি এখন ভিডিওটা এখানে শেষ করছি, দুই একটা রিলস বানিয়ে। চলো টাটা বাই।